Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আজ হচ্ছে স্যাটারডে, তো চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। তো চলো আজকে ব্লগটা সকাল দিয়ে শুরু করা যাক। আর স্যাটারডে সানডে হাজব্যান্ডের ছুটি থাকায় সকালবেলা কাজের তাড়াহুড়োটা একটু কম থাকে। আর এইদিকে দেখো আমার ব্রাশ করা কমপ্লিট। এবার আমি চলে যাব কিচেনে। যেহেতু আমরা না চা খাই না, তাই আমি আর আমার হাজব্যান্ড না দুজনেই সকালবেলা স্মুদি খাই। কিন্তু আজকে আমি খাবো না, কারণ আজকে না আমার চা খেতে ইচ্ছে করছে। আর আমার চা খাওয়া হচ্ছে শখে, কোনো নেশা নেই। তাই আজকে হাজব্যান্ডকে শুধু করে দেবো, আর আমি পরে টিফিনের সাথে চা করে খাবো। আর সকালে তো ধরো চা খাওয়াটা খুব একটা হেলদি অভ্যাস না, তাই খাইও না, আর অভ্যাসটাও নেই। এবার দেখো চলে এলাম আমি বিছানাটা তুলতে, কারণ বিছানাটা যতক্ষণ না তোলা হয় না ঘরটা কেমন অগোছাল লাগে আর মনে হয় যেন ফ্রেশ লাগে না। তাই সকালবেলা আগে বিছানাটা তুলে নিই, আর এইদিকে জানলাটা খুলে দিলাম, কারণ সকালবেলা এইদিকে জানলাটা দিয়ে রোদ আসে, আর দুপুরবেলা এই সাইডে জানলাটা দিয়ে রোদ আসে। তাই এটা দুপুরে খুলি, এটা সকালে খুলি। আর এই কম্বলগুলো দেখছো বিছানায়, এগুলো না তুলিনি, কারণ শীতটা যখন কমবে এই মোটা ব্ল্যাঙ্কেটটা আর গায়ে দেওয়া যাবে না, তাই এগুলো রেখে দিচ্ছি। এগুলো তখন আবার কাজে লাগবে, একবারে কেচে এগুলোকে তুলবো, তাই ওগুলোকে সাইডেই রেখে দিয়েছি। আর এদিকে দেখো আমার বিছানাটা তোলা প্রায় কমপ্লিট। আর এই বালিশগুলো আজকে আর রোদে দেবো না, সপ্তাহে একদিন যেদিন আমি ডিপ ক্লিনিং করি সেদিনকে সব আমি রোদে দিই, আর বাদবাকি দিন আর দেই না। আর এদিকে ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করে রেখে দিই, তারপরে আবার কিচেনে যাবো। কারণ কিচেনে একবার ঢুকে গেলে না আর রুমে আসার মতন সময় থাকে না। আর ছুটির দিনে যত তাড়াতাড়ি করবো ভাবি, জানি না কেন প্রচুর দেরি হয়ে যায়। এবার না আমি একটুখানি আমার স্কিন কেয়ারটা করে নেবো, কারণ ঘরের কাজের সাথে সাথে নিজের যত্নটাও তো একটু দরকার না, তাই কাজের ফাঁকে একটু এগুলো আমি মেনটেন করি। শীতকালে দেখবে এমনি না ময়শ্চারাইজার লাগিয়ে রোদে যেতে যেতে না স্কিন এমনি একটু ডার্ক হয়ে যায়। আমার একারই কি সবার জানি না, কিন্তু আমার তো মনে হয় যেন প্রচুর স্কিনটা ডার্ক হয়ে যায় শীতকালে। এরপর দেখো আমি একটু তোমাদের সামনে এসেছিলাম যে কিছু একটু বলবো বলে, কিন্তু কি বলবো বুঝতেই পারলাম না, দিয়ে আর কিছুই বললাম না, ক্যামেরাটা অফ করে দিলাম। দিয়ে দেখো কিচেনে চলে এলাম। এই যে আজকে চিড়ের পোলাও করবো। আর এই যে সকালে স্মুদিটা করলাম না, বাসনগুলো মেজে নিলাম। অল্পতে মেজে নিলে খুব সুবিধা হয়, নাহলে একবারে মাজতে না খুব অসুবিধা হয়ে যায়, অনেক জমে যায়। তাই অল্প অল্প করে মেজে নিই। আর এদিকে যেটুকু চিড়ে লাগবে নেবো, আর বাদবাকি না কৌটোতে ঢেলে রাখবো। আজকেই আনা হলো। দিয়ে চিড়ের পর এদিকে দেখো আমার দুধটাও ফুটে গেছে।
আর চিড়েটাকে না একটুখানি আগে যদি 10 মিনিট আগে ধুয়ে রাখা যায়, চিড়েটা খুব সুন্দর নরম হয়ে থাকে। আর এদিকে দেখো আমি চিড়ের পোলাওটা করছি। আর তোমরা কে কেমন করো একটু শেয়ার করো, আর আমি কেমন করে করছি তোমাদের সাথে একটু শেয়ার করছি এটা। আর জানো তো আজকে ছুটি বলেই তোমাদের সাথে শেয়ার করতে পারছি রান্নাটা, না হলে সকালবেলা এত তাড়াহুড়ো থাকে, হাজব্যান্ড 10:30 11টার মধ্যে খায় তো, আর তার আগেই সব রান্না কমপ্লিট হয়ে যায় আমাদের, তাই প্রচুর তাড়াহুড়ো পড়ে যায়, তাই সকালবেলা ফোন ধরার মতন কোনো সময় থাকে না।
আর আজকে না এর মধ্যে একটুখানি গাজর দেবো, সবসময় দিই না, যেহেতু ছিল তাই ভাবলাম দিয়ে দিই, খারাপ লাগে না, ভালোই লাগে।
আর এদিকে দেখো আজকে না এর মধ্যে একটু গাজর দেবো, আমি দিই না সবসময়, যেহেতু ছিল আজকে তাই দিলাম। আর এদিকে দেখো হাজব্যান্ডও বাজার থেকে চলে এসছে, কমলা লেবু আর স্ট্রবেরি এনে আমাকে দিল। আমি কদিন আগে বলেছিলাম, তো সবসময় তো পাওয়া যায় না, আজকে পেয়েছি নিয়ে এসছে। আর এই যে চাটাও আমার প্রায় হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ কত রোদ ঢোকে আমাদের এই জানলা দিয়ে, কিন্তু চিমনি চালালে বন্ধ করে দিতে হয়। আর আমাদের বাড়িতে জানো তো প্রতিটা জানলা দিয়ে প্রচুর রোদ আসে, শীতকালে তো ভালো লাগে, কিন্তু গরমকালে ভীষণ গরম লাগে। আর এখন জানো তো ক্যামেরাটা না আমার হাজব্যান্ড ধরে আছে, বলছে কি একটু তোমাকেও দেখিয়ে দিই, তাই আমি হাসছিলাম। আর এদিকে দেখো আমার হাজব্যান্ড বাজার থেকে বাজার করে নিয়ে এসে ওইগুলো একটু বার করে রাখি ব্যাগ থেকে সব। আর শাক নিয়ে এসে, আমাদের না প্রতিদিনই প্রায় শাক হয়, ওই জন্য শাকটা গেলেই 2-3 রকমের শাক নিয়ে আসবেই, যেহেতু প্রতিদিন আমাদের শাক খাওয়া হয়। আর এই শাকগুলো তাও ঠিক আছে, কিন্তু এই গরমের দিনে কলমি শাক আনলে না আমার ভীষণ রাগ হয়। কলমি শাকটা কেন জানি না আমার একটুও ভালো লাগে না খেতে ওই শাকটা। আর এইদিকে দেখো আমার চা আর পোলাও দুটোই কমপ্লিট, এবার সবাইকে খেতে দিয়ে দেবো। আর এদিকে দেখো আমার শাশুড়ি সব কেটে দিচ্ছিলো আর আমি শাকটা ছাড়াচ্ছিলাম, ওই জন্য আমার বড় বাবা বলছে আমি ভিডিওটা করে দিই, দাঁড়াও, আমি করো। এদিকে আমার মাছ ধোয়া সব কাটা, শাক ধোয়া সব কমপ্লিট, সব রেডি হয়ে গেছে। এবার শুধু রান্নাটা বসাবো। আর এই যে উচ্ছেটা আলুটা ভাতে সেদ্ধ দেবো। আর এই যে মাছটা না, এটা না আমি সব কিছু দিয়ে মেখে মাংসের মতন করে বসাই। এটা এরকম করে করলে মাছটা খুব সুন্দর লাগে খেতে। তোমরা এই মাছটা কেমন করো? আমার মনে হয় সবাই এই মাছটা এইভাবেই করে। এইদিকে শাকটাও হয়ে গেছে, মাছটাও হয়ে গেছে। এরপরে ভাতটা আমি বসিয়ে দেবো। ভাতের মধ্যে একটু আলু আর উচ্ছে সেদ্ধ দেবো, দিয়ে ভাতটা বসিয়ে দিয়ে মাছটা গরম মশলা ধনেপাতা দিয়ে নামাবো, তাহলেই রান্না মোটামুটি হয়ে যাবে।
এদিকে দেখো আমি একটু ব্যালকনিতে চলে এলাম, এই আটার কৌটোটা রোদে দেবো। আটাটা শেষ হয়ে গেছে তো ওই জন্য ভাবলাম একটু ধুয়ে দিই, তারপরে আটাটা আবার ঢালবো। আর ব্যালকনিতে দেখো কত রোদ, আমাদের ছাদে সবসময় যেতে হয় না জামাকাপড় মেলতে, অনেক সময় ব্যালকনিতেও মেলে দিই, কারণ প্রচুর রোদ আসে ব্যালকনিতেও। আর এদিকে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, তো এই বাসনটা মেজে নিচ্ছি, বাসনও মাজা হয়ে গেছে এখানে। আর গ্যাসটা একটু সাবান দিয়ে ঘষে, আর এই উপরগুলো না আমি যখনই রান্না হয়ে যায় আমি প্রতিদিনই পরিষ্কার করি, তাহলে খুব একটা তেলচিট হয় না। এই উপরগুলো একটু মুছে নিলে ভালো করে প্রতিদিনেরটা প্রতিদিন, তাহলে আর বেশি নোংরা হয় না। এইদিকে আমি বেসিনটাও মাজা কমপ্লিট হয়ে গেছে। এবার ন্যাকড়াটা না একটুখানি সার্ফ দিয়ে প্রতিদিনই ধুয়ে দিই, ধুয়ে এটাকে ব্যালকনিতে দিয়ে আসবো রোদে, যেহেতু ব্যালকনিতে রোদ আছে, আর রান্নাঘরে রাখলে না ওটা শুকায় না, সেই জন্য ব্যালকনিতে দিয়ে এলাম। এইদিকে দেখো আমার কিচেনটা ক্লিন করা হয়ে গেছে। এবার তোমাদের সাথে রান্নাটা একটু শেয়ার করি। এদিকে এই যে শাকটা আর উচ্ছে আলু সেদ্ধটা না ভাত থেকে বার করিনি, একবারে পরে বার করবো। আর এই যে মাছটা দেখতে বেশ ভালোই হয়েছে, খেতেও ভালোই হয়েছে। এদিকে ঘরে চলে এলাম, এই জানলাগুলো না আমি বন্ধ করে দিই, আর এই দিকের জানলাটা খুলে দিই, যেহেতু এখানটা দিয়ে রোদ আসবে। দেখো কত রোদ এদিকের জানলাটা দিয়ে, শীতকালে এখানে বসেই রোদ পোহানো যায় আমাদের বাড়িতে। হাজব্যান্ড কালকে না বিয়ে বাড়ি থেকে এসেছিলো, দিয়ে জামা কাপড়গুলো রাতেরবেলা আর তোলা হয়নি, দিয়ে এখন তুলে রেখে স্নান করতে যাব। আর এইদিকে ব্লেজারটাও তুলে রাখি। দেখো অনেকক্ষণ পর আবার চলে এলাম, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, ক্যামেরাটা অন করাই হয়নি। আর এদিকে টেবিলটা মুছে নিয়ে আমি এখন কিচেনে চলে এলাম। স্ট্রবেরিটা কাটবো, সবাইকে দেবো আর আমিও খাবো রোদে বসে একটু। আর আজকের ভিডিওটা এইটুকুই, আবার দেখা হচ্ছে নেক্সট একটি ভিডিওর সাথে। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের জন্য এইটুকুই, টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।